হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা SDB 250 মডেলের সেট করা ভিডিও চেয়েছিলেন, তো আজকে আমরা আবার পুনরায় সেট করা ভিডিও নিয়ে এসেছি। এটা কিন্তু SDB 250 model. এখানে কিন্তু আপনারা SDB logo দেখতে পাচ্ছেন। অরিজিনাল যে SDB কোম্পানির সুশান্ত দাস ব্রো তার তৈরি। এই কোম্পানি বেশ কিছু গান লঞ্চ করেছে, যেমন sdb sniper, sniper বিসুট, sdb xena, তারপরে হচ্ছে SDB 250 model, SDB classic 45 সহ বিভিন্ন মডেলের গান তৈরি করেছে। সবগুলোই আমাদের কাছে পাবেন আপনারা, সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া যাবে। তো আজকে নিয়ে এসেছি একটু লং রেঞ্জের SDB 250 airgun. আপনারা SDB 200 অথবা sdb xena যে স্পিড ছিল তার থেকে এটা সেম স্পিড, একটু বেশি পাবেন। তো আপনারা যদি এটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এটা সারা বাংলাদেশে পৌঁছানো যাবে। আর ডাবল নালের কাজ হচ্ছে, অনেকেই জানতে চান, এটা হচ্ছে সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে এবং নাল যাতে বাঁকা না হয় সেজন্য নাল সাপোর্ট হিসেবে দেওয়া হয়েছে। তবে এটা থেকে আপনারা নিয়ে টার্গেট প্র্যাকটিস করলে মনে হবে আপনাদের যে বন্দুক দিয়ে টার্গেট প্র্যাকটিস করতেছেন। আর গানটি একদম ফ্রেশ, কোনো প্রকার দাগ নেই এবং কোনো প্রকার জং টং কিচ্ছু নেই। আর সারা বাংলাদেশে পৌঁছানো যাবে। caliber .177। আর এটা ডাবল নালের কারণে আপনার মনে হবে যে আপনারা বন্দুক দিয়ে হচ্ছে টার্গেট প্র্যাকটিস করতেছেন। খুব একটা আরামদায়ক ভাব আসবে এবং দাম হচ্ছে 30,000 টাকা ফিক্সড প্রাইস। যারা নেবেন তারা যোগাযোগ করতে পারেন। আপনারা যদি দেখাই .177 caliber, আর ফ্রেশটা যদি দেখায়, আর বাটটা অন্যরকম নতুন একটা ডিজাইনের বাট, SDB 200-র আলোকে SDB 250 model তৈরি করা হয়েছে। তো যারা লং শুটের .177 নিতে চান তারা কম দামে, তারা ওরিয়ন .177 অথবা SDB 250 model .177 নিতে পারেন। তো এই ছিল মূলত SDB নিয়ে আমাদের ভিডিও। আর লোগোটা যদি দেখাই, একদম অরিজিনাল কোম্পানির লোগো সহকারে নিতে পারবেন। এর বাইরেও আমাদের কাছে আপনারা nx 200, sdb sniper, sdb sniper বিচুট সহ বিভিন্ন প্রকার এয়ারগানের মালামাল পাবেন। স্প্রিং ওয়াশার, পাম্পার সহ যাবতীয় মালামাল পাবেন। সারা বাংলাদেশে আমরা এগুলো পৌঁছে দিতে পারবো ক্যাশ অন ডেলিভারিতে। শুধু একদম লোকাল কম দামের মালামাল বাদে, যেগুলো পোষায় না, যেমন কম দামি প্লেট, এগুলো বাদে সকল মালামাল আপনার ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন।
তো গানটা একদম ফ্রেশ প্যাকেজ সহকারে পাবেন। আর হচ্ছে যারা নেবেন আমার imo WhatsApp এ যোগাযোগ করতে পারেন। এটা বাদেও আমাদের কাছে বিভিন্ন মডেল রয়েছে। তো যারা নেবেন imo WhatsApp এ শুধু SMS দিবেন, কল দিলে একটু সমস্যা হচ্ছে, একই সময় ইমোতে হোয়াটসঅ্যাপে তারপর মেসেঞ্জারে কল আসছে, তাই ধরা যায় না। আর SMS দিলে একটু ভালো হয়, সবারতে রিপ্লাই করা যায়। তো যাই হোক, আপনারা আপনাদের যেভাবে সুবিধা সেভাবে করবেন। তো আমার জন্য SMS-এ ভালো হয়, আর কারো কোনো প্রকার টাকা পয়সা মার যাবে না। এই ছিল মূলত আজকে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।